হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই সাংবাদিকের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবে সবাই।
শান্তকে প্রশ্ন করেছিলাম, দেখে নিন। আপনি পাঁচ ম্যাচে একাশি করেছেন, লিটন ছত্রিশ রান করেছেন, আপনার স্ট্রাইক রেট একশো তিন, লিটনের হচ্ছে এইটটি থ্রি। তারপরেও আপনারা lucky to be the part of the team, কিন্তু একজন হাইয়েস্ট উইকেট নেবার পরেও এবং কম্পিটিটর থাকার কারণে সাইফুদ্দিন বাদ পড়ে গেল। এখানটায় কি কিছুটা সে আনলাকি কিনা, এবং আপনাদের কোনো কম্পিটিটর নেই দেখে আপনারা টিকে আছেন, এই ব্যাপারটা এরকম কিনা? নাজমুল শান্ত ব্যাখ্যা দিয়েছেন ব্যাপারটা আসলে এরকম না, ব্যাটসম্যানের সাথে বোলারের কম্পেয়ার করাও যাবে না, ব্যাখ্যাটা অনেকটা এরকম। তার মানে ব্যাটসম্যানের ক্ষেত্রে যদি আপনি আউট অফ ফর্ম হন, এবং ক্যাপ্টেন যেহেতু নিজে ব্যাটসম্যান এবং আমাদের প্রিয় লিটন কুমার দাস যেহেতু নিজে ব্যাটসম্যান, তো তাদের সাথে যারা লিটন বা নাজমুল শান্তর মতো হাই প্রোফাইল না, সাইফুদ্দিনের মতো ক্রিকেটার উনিশ মাসের ইনজুরি থেকে ফিরে ব্যাক ব্যাক করে হাইয়েস্ট উইকেট টেকার হন, তাদের তুলনা ভাই চলবে না। আরো একটা ইন্টারেস্টিং পয়েন্ট বলেছেন, এটা আরো খুবই ইন্টারেস্টিং। দেব চৌধুরী একটা প্রশ্ন করেছিলেন যে ধরেন শেষ মুহূর্তে দল পরিবর্তন করতে চাননি, লিটনকে রাখতেই চেয়েছেন, কিন্তু শেষ মুহূর্তে দল পরিবর্তনের যদি পরিকল্পনা থাকতো লিটনকে কি আপনারা বাদ দিতেন? সেই প্রশ্নের উত্তরে খুব দারুণ একটা অ্যান্সার দিয়েছেন, না, লিটন থাকতোই। একজন ক্রিকেটারকে আপনি থাকতোই, রাখতেনই, এবং তিনি পনেরো জনের মধ্যে থাকতেন। ক্যাপ্টেন যখন এই ধরনের স্টেটমেন্ট দেন এবং আরেকজন ক্রিকেটারকে আপনি সতেরো জনের মধ্যেও রাখেন না।